যে এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই যে রান্না করব, এই যে দেখো, এই যে কি চালের খুদের ভাত রান্না করুম। বহুত বছর পরে এই রান্নাটা রান্তাছি, আর অনেক খাইতে ইচ্ছা করতেছে, বিশেষ করে এইটাই। আর এই চালের ভাতটা খাইতে অনেক অনেক টেস্ট, অনেক টেস্ট। এখানে দিয়ে দিচ্ছি এই যে আলু, কিছু আলু, আর এই যে এটা হচ্ছে চালটা, চালটারে কি করছি, খুদ বানাইছি। দেখো এই যেভাবে এই ভাঙ্গা ভাঙ্গা করছি, 1 ঘন্টা ভিজায় রাখছি, ভিজাইয়া তারপর ভালোভাবে কষলিয়ে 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 এই যে দেখো এই যে খুদ খুদ হয়ে গেছে গা, ভাঙ্গা ভাঙ্গা হয়ে গেছে চালটা। এই যে এই চালের ভাতটা রান্না করুম আলু দিয়ে, অনেক মজা এই খুদের ভাতটা। আমাদের এলাকায় বলে খুদের চালের বোয়া, খুদের ভাত বলে কেউই, খুদের ভাতও বলে কেউ, বোয়াও বলে। তাই এই রান্না করতেছি। এই দেখো আমি কিভাবে কিভাবে রান্না। গ্রাম অঞ্চলে যেমন যে নতুন ক্ষেতের চালের ভাত দিয়া, ক্ষেতের ধানের চালের থেকে এই এটা হয়, এই খুদরা হয়। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ আর পেঁয়াজ কুচি। এখন এই যে ভেজে নিতেছি সুন্দরভাবে। তারপরে এই যে এটা রান্না করব, এই যে খুদের চালের খুদের ভাত। অনেক অনেক এলাকায় বলে বোয়া, খুদের বোয়া, আবার অনেক অনেক এলাকায় বলে খুদের চালের ভাত। তাই আমি সেটাই রান্না করব এখন। আর দিয়ে দিব এই যে কুচি করে কাটা আলু, এই আলু আর এই চালটা দিয়ে বানাবো। খাইতে কিন্তু অনেক টেস্ট, অসম্ভব টেস্ট, অনেক মজা। আমি কিভাবে রান্না করতেছি তোমরা ফলো করো, এভাবে রান্না করে খেয়ে দেখতে পারবে।
রান্নাটা একদমই সহজ, একবারেই সহজ।
দিয়ে দিলাম চালটা, দিয়ে দিলাম। এই যে এখন ভালোভাবে চালটা কষায় নিব। এখন দিয়ে দিব একটু কাঁচামরিচ আর লবণ। এই দেখো সুন্দরভাবে এই যে কষিয়ে করে নিলাম, একটু হলুদ দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। সুন্দর চালটা ভাজা ভাজা হয়ে গেছে করে। এখন এই যে গরম জল দিয়ে দিলাম, গরম জল অ্যাড করে দিলাম। একটু বেশি করে একটু ঝাল ঠাল দিয়ে রান্না করলাম।
এই যে পরিমাণ মতো জল দিয়ে এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর জলটা একটু গরম হইলে, যেমন বলকানি আসলে আমি এই আলু কুচিটি দিয়ে দিব। আলু কুচিটি পরে দিব, যেমন আগে দিলে এটা গইলা যাব, এই কারণে পরে দিব। আর এই বোয়া ভাতটা খাওয়ার জন্য ভর্তা বানাইতেছি, ঝাল ঝাল কইরা। কাঁচা মরিচ, শুকনা মরিচ, দুই পদের মরিচ দিয়ে দিছি, আর পেঁয়াজ আর রসুন আর ধনে পাতা। এটা এই ভর্তাটা করুম ঝাল কইরা। এই বোয়াটা দিয়া, এই ভর্তা দিয়া অনেক টেস্ট খাইতে। এখন এই যে এখন এটা বেটে নেই। এই যে দেখো, চালটা বলক আইসা পড়ছে। এখন এই যে আলুটা দিয়ে দিলাম। এই যে এখন আলুটা দিয়ে ঢেকে দিব। এখন এই যে এখন ঢেকে দিলাম। এই যে এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, আর দিয়ে দিলাম পোস্ত দানা, আর দিয়ে দিলাম সরিষা। এটা এখন ভালোভাবে বেটে নিয়েই মাছ দিয়ে রান্না করব। এই যে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এই যে এখন উপর দিয়ে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এই যে দেখো, অনেক সুন্দর হয়েছে। বহুদিন আগে খেয়েছিলাম, অনেক বছর আগে খাইছি। এই যে আজকে প্রথম রান্না করতেছি আবার। সুন্দর করে দিলাম। এই যে এখন এই যে ঢেকে দিলাম, সামান্য একটু, আরেকটু সামান্য একটু হবে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, লো হিটে দিয়ে দিলাম চুলাটা। এখন হয়ে গেছে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজটা ভেজে নেই। আর এখানে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ, একবারে ভালোভাবে মেখে নিছি। পেঁয়াজটা ভাজা হলে মাছটা এখানে দিয়ে দিব।
পেঁয়াজটা ভাজা হইলে মাছটা এই যে পেঁয়াজের উপরে দিয়ে দিব। আর দিব এই যে পালং শাক। আমি কিভাবে কিভাবে রান্না করতেছি কিভাবে দেখো। এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এই যে মাছটা দিয়ে দিলাম। মাছটা একটু ভাজা ভাজা হইলে তারপরে ঝোল দিয়ে দিব আর এই পাতাটা দিয়ে দিব। এই যে আমার মাছটা কষানো হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে দিই। এখন এই যে পালং শাকটা দিয়ে দিলাম মাছের উপর দিয়া। এখন এই যে মাছটা প্রায় হয়ে গেছে। এখন এই যে সরিষা বাটাটা ঝোল উঠাইয়া তারপরে এটা মিক্স করে নিয়ে ঝোলের সাথে সরিষা বাটাটা দিয়ে দিলাম মাছের উপরে। আর দিয়ে দিলাম ধনে পাতা। এই যে আমার রান্নাটা রেডি, রান্নাটা পুরো একটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন নামাই নিমু। বুয়া বুয়া ভাতটা বেড়ে নিচে এখন খাওয়া দাওয়া করবো। দেখি এখন কে কিরকম। অনেক টেস্ট, অনেক সুস্বাদু, অনেক মজা হয়েছে। না খাইলে বুঝতেই পারবেন না এত যে টেস্ট। এই যে ভর্তা দিয়া অনেক মজা লাগে খাইতে। ভর্তাটা বোয়াটা ঝাল করছি, অনেক মজা হয়েছে, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ। যেভাবে যে অনেক
না, হন দেখলাম যে গরম বউ আর আনছে, গরম গরম বউ আর আনছে, গরম গরম বুয়া।
গরম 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 অনেক স্বাদ খুদের চালের বোয়া। কে কে।